নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাওয়া সুজির হালুয়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়, অবশ্যই একবার এইভাবে সুজির হালুয়া বানিয়ে খাবেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এইভাবে সুজি তৈরি করলে সুজি মুখে দিলেই সুজির প্রত্যেকটা দানা যেমন বোঝা যায়, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যায়, এতটাই অসাধারণ খেতে হয়। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাওয়ার জন্য অনুরোধ রইল। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘি গরম করে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ ও দু আধখানা করে রাখা আমন্ড বাদাম। হালকা করে ড্রাই রোস্ট করে আমি তুলে নিচ্ছি। এরপর আবারও অবশিষ্ট ঘিয়ের সঙ্গে 1 চামচ মতো ঘি অ্যাড করে ছোটো বাটির 1 বাটি সুজি আমি অ্যাড করব। ঘিয়ের ওপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য অ্যাড করে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি সুজি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন সুজি থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে এবং কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, তখন বুঝতে হবে সুজি খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। সুজিকে এইভাবে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে সুজি গোল্ডেন ব্রাউন করে ভাজা ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো 1 বাটি মতো ঘন দুধ। এইভাবে ঘন দুধ অ্যাড করলে সুজির স্বাদটা দারুণ হয়। অবশ্যই দুধ অ্যাড করবেন। ভালো করে দুধ অ্যাড করে নাড়াচাড়া করে নিয়ে সুজির ওপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, কিশমিশ, আমন্ড বাদাম, দুটো থেতো করা এলাচ, এলাচের ফ্লেভারটা দারুণ লাগে, ও পরিমাণ মতো চিনি। ভালো করে নাড়াচাড়া করে চিনি মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দেব আবারও 1 চামচ মতো ঘি। ঘি অ্যাড করার পরও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন আমার সুজি তৈরি হয়ে এসছে। খুব সহজে চটজলদিও তৈরি হয়ে যায়। অবশ্যই একবার এইভাবে সুজি বানিয়ে খাবেন। আপনারা এইভাবে sujir halwa বানিয়ে ঈশ্বরকেও নিবেদন করতে পারেন। আমার sujir halwa একেবারে রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।